যে জোরে বলবে, এই দেখ পাচ্ছ, দেবো একটা একটা করে দেবো। যে সব থেকে জোরে বলবে তাকে দেবো, ঠিক আছে? চলো তাকবীর দাও, নারী তাকবীর। এরা উঠে পড়েছে, বসে বসে না, উঠলে হবে না। একটু দেখুন তো কে জোরে বলে, নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর। সব কি জোরে বলছে বাবা, এ তো মাথা খারাপ হয়ে যাবে। কাকে দেবো? তা আরেকবার বল নারী তাকবীর। হ্যাঁ, ওরা দেখে যে সব লাফালাফি করে আসছে। হ্যাঁ এসো এসো সব এসো, এটা চার, এসো আরেকবার দাও নারী তাকবীর। এই দিক থেকে একটা আওয়াজ আসছে কিন্তু বুঝতে পারি কি বলে নারী তাকবীর। সব একই রকম অবস্থা তোমাদের এখানে কি খাই গো সব। এই শেষ, হ্যাঁ আর গুলোবো না। চলো একবার মন থেকে জোরে একবার টান দিয়ে রয়ে যাবে নারী তাকবীর। হ্যাঁ না প্রশ্ন না, এদের তাকবীর দিয়ে তো দেবো, এখন পরপর দেবো। তুই আয় তো মা, আয়, তুই আয়, আয় না, আয় আয় আয়, আয়, লজ্জা পাচ্ছে। আর আর কোথায় গেল? তুই আয়। দুজন দাঁড়াবি, দুজনকে পরীক্ষা করব, যে জোরে দেবে তাকে দেবো, ঠিক আছে? চল তুই একবার দে, একবার কেউ বলবি না কচিরা, তোরা বস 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 বস। চল নারী তাকবীর। ওই দাঁড়া এক ভাই, একজন দে, দুজনে লাফালাফি করছে। তুই প্রথমে দে নারী তাকবীর, তুই বল নারী তাকবীর। আল্লাহ। আচ্ছা ঠিক আছে, তুই এসেছিস ফেরত তো দেবো না। মা তুই 10 টাকা ফেরত দে, 10 টাকা আছে হ্যাঁ এনে তুই 10 টাকা, ঠিক আছে? যা দুজন দুজন বসে আরাম কর, কিন্তু গন্ডগোল করলে হবে না। কে মারামারি করেছিল তখন? ওই ছেলেটা খুব জোর ঝামেলা করছে, মারামারি, তোর মাথায় ইট মারবো গন্ডগোল করলে।
আল্লাহ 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 আল্লাহ, সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ, সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ আল্লাহ, সূর্যের ওই কিরণের মালিক আল্লাহ আল্লাহ, আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ, আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ, সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 বলো আল্লাহ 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 আল্লাহ। জ্যোৎস্না ভরা ওই নিশির মালিক আল্লাহ আল্লাহ, জ্যোৎস্না ভরা ওই নিশির মালিক আল্লাহ আল্লাহ, জোয়ার ভাটার ওই খেলার মালিক আল্লাহ আল্লাহ, হায়াত মৌতের মালিক আল্লাহ আল্লাহ, হায়াত মৌতের মালিক আল্লাহ আল্লাহ। যা চাও তুমি তা করতে পারো আল্লাহ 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 বলো আল্লাহ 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 আল্লাহ। অপরূপ ওই প্রকৃতির মালিক আল্লাহ আল্লাহ, সুবিশাল ওই অরণ্যের মালিক আল্লাহ আল্লাহ, অপরূপ ওই প্রকৃতির মালিক আল্লাহ আল্লাহ, সুবিশাল ওই অরণ্যের মালিক আল্লাহ আল্লাহ, শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহ আল্লাহ, শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহ আল্লাহ, সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 বলো আল্লাহ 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 আল্লাহ। হর মখলুক গাই তোমার গুণগান আল্লাহ আল্লাহ, ঝরনা ঝরে সরে সরে গায় আল্লাহ আল্লাহ, হর মখলুক গাই তোমার গুণগান আল্লাহ আল্লাহ, ঝরনা ঝরে সরে সরে গায় আল্লাহ আল্লাহ। মুজিবুলের হর জিকির তুমি আল্লাহ আল্লাহ, মুজিবুলের হর জিকির তুমি আল্লাহ আল্লাহ, মন গহিনে পাক জবান তুমি আল্লাহ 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 বলো আল্লাহ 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 আল্লাহ। শুনুন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে হামদে বারি তাআলা। এবার ছোট্ট করে আপনাদের সম্মুখে কিছু ঘটনামূলক gojol এবং কিছু নিত্য নতুন gojol এবং আপনাদের সম্মুখে আমরা পরিবেশন করে শোনাব, এবং আপনাদের যদি কোনো মন পছন্দের gojol থাকে বলবেন, ইনশাআল্লাহ আমরা সেই রূপ আপনাদের মনের মতো এই বছরে কয়েকটি নিত্য নতুন gojol আপনাদের সম্মুখে আপনাদের জন্য রেডি করে লেখা হয়েছে। তো একটি মা ফাতেমা সম্পর্কে এর আগে আমরা এসেছিলাম, অনেক ঘটনামূলক gojol বলেছি, এবং এই বছরে এটি মা ফাতেমা সম্পর্কে একটি নতুন gojol তুলেছি আপনাদের জন্য। বিশেষ করে এখানে আমার মা বোনেরা উপস্থিত বেশি, তো এই কারণে একটি মা ফাতেমার জীবনী থেকে একটা শিক্ষামূলক gojol আপনাদের সম্মুখে তুলে ধরবে ইনশাআল্লাহ এরপরে। তো এখন ছোট্ট করে আমার দয়ের নবী দো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার শানে ছোট্ট করে নাত শরীফ একটা পরিবেশন করে শোনায়, তারপর ইনশাআল্লাহ আমরা বিভিন্ন ধরনের gojol শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। লিখছে দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। দূর নীলিমাই চাঁদ সিতারা, বিনা কোটিতে রয় আকাশ, বিনা কোটিতে রয় আকাশ। তোমার নামের তালে বয়ে চলে, নামের তালে বয়ে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন 1 লক্ষ অথবা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছে। এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছে। কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী আশাবালির কামাল দেখিয়েছেন। ইউসুফ নবীকে রূপের রাজা করে ধরনীর বুকে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন। ইউসুফ নবী রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে। কেন? ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। যদি ইউসুফ নবীর দিকে তাকিয়ে তারা একবার যখন দেখলেন, আর আপেল কাটতে কাটতে কখন হাতে ছুরা বসে গেল বুঝতে পারলো না। যদি ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে আল্লাহ শ্রেষ্ঠ করে লাজবাব করে বেমিসাল করে ধরনীর বুকে পাঠালেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে যদি একবার দেখে ফেলতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত দয়া ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। সরতাজে আম্বিয়া তুমি সারা দুনিয়ার রহমত, সারা দুনিয়ার রহমত। তোমার নামের মহা মহিমা আরশ হতে ঝরে বরকত, আরশ হতে ঝরে বরকত। মুজিবুল আলম তোমার প্রেমেতে, মুজিবুল আলম তোমার প্রেমেতে পড়ে দরুদের নজরানা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। এবার আমাদের পরবর্তী
মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমার দুটো চোখ ভালো আছে, আমি ঘুম থেকে উঠতেই সূর্যের আলো দেখা পাচ্ছি, আল্লাহর নিয়ামত যা আছে এই দুনিয়াতে সবকিছু আমি দেখতে পাচ্ছি। কিন্তু যারা অন্ধ, এই পৃথিবীর কিছুই তারা দেখতে পায় না। অন্ধ মানুষ কোরআনে হাফেজ, কোরআন পড়ছে, কিন্তু আমরা সেই কোরআন পড়ার মতো আমরা সময় পাই না। তো কবি কি লিখছেন?
আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমি বলতে পারি, আমি গাইতেও পারছি। এই দুনিয়াতে অনেক মানুষ আছে দেখবেন বলতে পারে না, যাদেরকে আমরা বোবা বলি। এই বোবা মানুষ বলতে পারে না এবং কানে শুনতেও পায় না, তাদের কত কষ্ট বলুন তো। তারা আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ জিকির করছে, আল্লাহ শুকরিয়া আদায় করছে, কিন্তু আমার জবান ভালো থাকতেও আলহামদুলিল্লাহ এই শব্দটা উচ্চারণ করব সে সময় হয় না। তো কি বলছে?
আমি বলতে পারি হাজার কথা, আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি।
আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ
কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি।
আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমার দুটো পা ভালো আছে, আমি মন চাইলে এখনই হেঁটে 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 আমি হাড়োয়া বাজারে চলে যেতে পারবো। কিন্তু যাদের দুটো পা নেই তারা কিভাবে যাবে? কারো সাহায্য নিতে হবে, না হলে গাড়ি করে যেতে হবে। এই খোঁড়া মানুষ দেখবেন অনেক আছে, তারা খুঁড়িয়ে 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 আল্লাহর ঘরে যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে। আর আমাদের দুটো পা ভালো থাকতেও আমরা কি করি? চায়ের দোকানে গিয়ে আড্ডা দিই, মসজিদে গিয়ে নামাজ পড়ার মতো আমাদের সময় হয় না। তো কবি কি লিখছে? আমি চলতে পারি সব জায়গাতে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও, তুমি হাত পাও সব দিয়েছো খোড়া করনি, তুমি হাত পাও সব দিয়েছো খোড়া করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। অনেক বোবা কালা খোড়া আছে, অনেক বোবা কালা খোড়া আছে, ছাড়ে না ইবাদত। অনেক বোবা কালা খোড়া আছে, ছাড়ে না ইবাদত। আজ বল তুমি ধরেছো কেন শয়তানের পথ, আজ বল তুমি ধরেছো কেন শয়তানের পথ। খোদা চাইলে তোমায়, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি। আল্লাহ পাক যদি চাইতেন তোমাকেও দুটো হাত না দিতে পারতেন, তোমার দুটো পা না দিতে পারতেন, তোমার দুটো চোখ নাও দিতে পারতেন, কিন্তু না, তোমাকে সব কিছু সহি সালামাত করে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আর তুমি আল্লাহর শুকরিয়া আদায় করছো না, আল্লাহর ইবাদত করছো না। বলছো শুনুন, অনেক বোবা কালা খোড়া আছে, ছাড়ে না ইবাদত। অনেক বোবা কালা খোড়া আছে, ছাড়ে না ইবাদত। আজ বল তুমি ধরেছো কেন শয়তানের পথ, আজ বল তুমি ধরেছো কেন শয়তানের পথ। খোদা চাইলে তোমায়, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি।
আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
ভালোবাসি তোমাকে আমি ও গো মনে নবী তো জাহান, জানি তুমি কত যে মহান, কত খোদা করে গুণগান। ভালোবাসি তোমাকে আমি ও গো মনে নবী তো জাহান, জানি তুমি কত যে মহান, কত খোদা করে গুণগান। তোমার নামেতে সুরবাসী ওই নবী, তোমার নামেতে সুরবাসী ওই হাঁটছে বেলাল আজান। ভালোবাসি তোমাকে আমি ও গো মনে নবী তো জাহান, জানি তুমি কত যে মহান, কত খোদা করে গুণগান। সুন্দর কথা কবে লিখছে দেখো। দুশমন ছিল বড় আবু সুফিয়ান, দিন প্রচারে দিত বাধা পেরেশান। একদিন সুফিয়ান ধরা পড়ে, আনলো ধরে তার তোমার দ্বারে। সেদিন তুমি তার করলে ক্ষমা, নবী সেদিন তুমি তার করলে ক্ষমা, তুমি যে কত দয়াবান। ভালোবাসি তোমাকে আমি ও গো মনে নবী তো জাহান, জানি তুমি কত যে মহান, কত খোদা করে গুণগান। সম্পদ ছিল যত বিবি খাদিজা, ঢেলে সব দিয়েছে চরণে তোমার। সম্পদ চাই না চাই গো তোমায়, মুগ্ধ করে তোমার ব্যবহার। অর্থ যত সব দিন দক্ষিণে নবী, অর্থ যত সব দিন দক্ষিণে, করলে তুমি সব দান। ভালোবাসি তোমাকে আমি ও গো মনে নবী তো জাহান, জানি তুমি কত যে মহান, কত খোদা করে গুণগান।
তারপর কবি আরো কি লিখছে দেখো।
নবীজির প্রেমে যারা নিশি জাগে, নবীজির প্রেমে যারা আজও কাঁপে, নবীজির পথ যারা মেনে চলে, সুখ তারা পায় খোঁজ পরকালে। হাসর মাঠেতে রবে না গো ভয়, ধরলে নবীজি জামান। ভালোবাসি তোমাকে আমি ওগো মোর নবী তো জাহান, জানি তুমি কত যে মহান, খোদ খোদা করে গুণগান। ভালোবাসি তোমাকে আমি ওগো মোর নবী তো জাহান।
শেষ কথার মাধ্যমে কবি আরেক লিখছে দেখো।
দুনিয়ার বুকে তুমি এলে বলে, চারিদিকে তৌহিদ নূর জ্বলে, ডুবেছিল যারা অন্ধকারে, এক আল্লাহ পথে এলো ফিরে। নবী প্রেমেতে সুখ দেব বনি আমিনের আরমান। ভালোবাসি তোমাকে আমি ওগো মোর নবী তো জাহান, জানি তুমি কত যে মহান, খোদ খোদা করে গুণগান। তোমার নামেতে সুরবাসী ওই আঁকিছে বেলাল আজান। ভালোবাসি তোমাকে আমি ওগো মোর নবী তো জাহান, জানি তুমি কত যে মহান, খোদ খোদা করে গুণগান। ভালোবাসি তোমাকে আমি ওগো মোর নবী তো জাহান, জানি তুমি কত যে মহান, খোদ খোদা করে গুণগান।
শুনুন পবিত্র
হ্যালো হ্যালো, বলছি সামনে যে চেয়ারগুলো আছে।